আসসালামু আলাইকুম অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া আমরা কলেজে যেমন উপবৃত্তি পাই তেমন কি আমরা অনার্স ভর্তি হইলে সেই কলেজ থেকে কিংবা সেই ন্যাশনাল ইউনিভার্সিটির সেই কলেজ থেকে আমরা কি উপবৃত্তি পাবো? আমরা যেমন এসএসসি পরীক্ষা দেওয়ার পরে কলেজে গিয়ে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার কিছুদিন পরেই আমাদের ফর্ম দিছে, ওই ফর্ম ফিল আপ করে আমাদের অ্যাপ্লাই করতে হয়েছে। দেন হচ্ছে তারা ছয় মাস পরে কিংবা পাঁচ ছয় মাস পরে আমাদের চার পাঁচ হাজার টাকা করে দিছে, পাঁচ হাজার সাত হাজার করে টাকা দিছে। এরকম কি আমাদের কোনো সুযোগ আছে অনার্সে উপবৃত্তি? দেখো, যদি এরকম সুযোগ থাকতো যে উপবৃত্তি ধরো তোমাদের অনার্সে আছে, তাহলে কিন্তু তোমাদের খুবই ভালো হতো। কারণ দেখো, তোমাদের কিন্তু অনার্সে ভর্তি হইতে গেলে প্রচুর পরিমাণে টাকা লাগে। প্রচুর বলতে সবাই তো অনার্সে ভর্তি যারা হবে সবাই তো আর সচ্ছল পরিবারের না, ঠিক আছে? তো কারোর লাগে পঁয়ত্রিশশো থেকে পনেরো হাজার টাকার ভিতরে এরকম লাগে, ঠিক আছে? এক এক কলেজে এক এক রকম লাগে, সরকারি কলেজে একরকম লাগে, বেসরকারি কলেজে অন্য আর এক রকম লাগে। তো কোনো কোনো কলেজে লাগে সাড়ে সাত হাজার, কোথাও সাত হাজার, কোথাও ছয় হাজার, কোথাও পাঁচ হাজার। এতগুলো টাকা যদি আমরা উপবৃত্তি থেকে পাই পাইতাম তাহলে অন্তত আমাদের কিছু টাকা উঠে আসতো। তবে আমি বলবো দেখো, উপবৃত্তি এখনো পর্যন্ত বিগত বছর থেকে খেয়াল করলে দেখা যায় এখনো পর্যন্ত অনার্স ভর্তি পরীক্ষায় যারা হচ্ছে অনার্সে ভর্তি হয়, ঠিক আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত উপবৃত্তি পায়নি। মানে ন্যাশনাল ইউনিভার্সিটি কিন্তু এখনো পর্যন্ত এই সিস্টেমটা চালু করেনি যে তাদের স্টুডেন্টরা উপবৃত্তির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং উপবৃত্তি পাবে। সুতরাং এই থেকে বলা যায় যে এখনো পর্যন্ত যেহেতু পায়নি, তবে এখনো পর্যন্ত সেই উপবৃত্তির কোনো সিস্টেম চালু হয়নি, ঠিক আছে? সামনে যদি হয় সেটি খুবই ভালো হবে স্টুডেন্টদের জন্য। তবে আমি বলবো উপবৃত্তি যদি চালু নাও থাকে, তোমরা একটা জিনিস দেখবা, ফেসবুকে কিংবা ইউটিউবে একটু দেখবা, যেখানে তোমাদের যে যেটা তোমরা যেখানে তোমাদের ভালো লাগে সেখান থেকে দেখবা যে বিভিন্ন ব্যাংক দেখবা যে স্টুডেন্টদের ফান্ড দেয়, ঠিক আছে, শিক্ষার জন্য তারা মাসে মাসে এক দুই হাজার টাকা করে দেয়। এরকম অ্যাপ্লাই করার অপশান থাকে যে অ্যাপ্লাই করা যায়, ভালো স্টুডেন্ট যারা তাদের কিন্তু ওই তারা কিন্তু হচ্ছে পায় আর কি, টাকা পায় যদি অ্যাপ্লাই করে। তো আমার রেকমেন্ড থাকবে তোমরা হচ্ছে ওই অ্যাপ্লাইগুলো যথাযথভাবে করবা, ঠিক আছে? যদি কারো হয়ে যায় তাইলে তো মাসে দুই তিন হাজার টাকা করে দিবে, ঠিক আছে? তো এই ভিডিওটা ভিডিওতে আমি দেখালাম কিংবা বললাম যে তোমাদের উপবৃত্তি সিস্টেমটা এখনো চালু আছে কিনা, আর যদি নাও থাকে তাহলে তোমরা কি করবা, ঠিক আছে? তো এই ভিডিওতে যেহেতু আমি বলছি যে ব্যাংকে অ্যাপ্লাই করা যায়, সো আমি সামনের কোনো ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই দেখিয়ে দেবো কিভাবে তোমরা বিভিন্ন ব্যাংকে আবেদন করবে, আর সেখান থেকে যদি একটা আবেদন তোমার তারা নিয়ে নেয়, তোমার যদি হচ্ছে সিলেক্ট করে নেয়, তাহলে কিন্তু তোমার পড়াশোনার জন্য খুবই ইজি হয়ে যাবে আর কি, ইজি হয়ে যাবে খরচ চালানোটা, ঠিক আছে?